This is AIUB. Hi everyone, welcome back to my channel. This is Lia from Lia's Day in The Life. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো and welcome to my daily vlog. তো আজকে আমি যাচ্ছি AIUB তে। AIUB হচ্ছে কুড়িল বিশ্ব রোডের অপর সাইডে অবস্থিত। এই ভার্সিটিতে আমার হাজবেন্ড পড়াশোনা করে। তো আজকে যাবে ও ওর কিছু কাজে, বাট আমি যাব আমার কাজে। আমার কাজটা হচ্ছে ওখানে গিয়ে আমি ভিডিও নিব, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, এটাই, আর কোনো কাজ নেই। আর একটা ব্যাপার হচ্ছে AIUB দেখতে অনেক সুন্দর। যারা যারা গিয়েছো, যারা যারা পড়াশোনা করছো অবশ্যই জানো। অ্যান্ড আমি অনেকবারই গিয়েছি, বাট এন্টায়ার আমার কখনো একটা ফুল ভিডিও নেওয়া হয়নি। এটা আসলেই দেখতে সুন্দর। এখানে অনেকগুলো সেকশন আছে যেটা দেখার মতো, বসার মতো, গল্প করার মতো থাকবে। অ্যাকচুয়ালি AIUB inside দেখতে কেমন, সো সেটাই তোমাদের আজকে দেখাবো। আর আজকে সারাদিন কি কি করবো সেটা থাকবে আমার এই ভিডিওতে। So stay tune with me, আমি রেডি হয়ে এক্ষুনি আসছি।
আমি রেডি হয়ে সুন্দর করে একটু ভিডিও নিচ্ছিলাম, এখনই বের হয়ে যাব। সো বের হওয়ার সাথে সাথে আমরা একটা রিক্সা নিয়ে শঙ্কর চলে যাব, কারণ আমরা কোনো সিএনজি পাইনি, সবাই ক্যান্সেল করে দিচ্ছিল ইন ড্রাইভে। শঙ্কর যাওয়ার পর একটা সিএনজি পেয়ে যাই, সো সিএনজিতে উঠে যাই। আর বাইরে তো গরম ছিল, অনেক গরম। তো এখানে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে যাই। এখানে 11:32 বাজে, অনেকে জিজ্ঞাসা সেটা 12টার মধ্যে করতে হবে, নয়তো একটু প্রবলেম হয়ে যাবে। তো আমরা যাচ্ছিলাম, এরই মধ্যে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্য।
AIUB-তে ঢোকার এই ফার্স্ট এন্ট্রান্সটা অনেক সুন্দর। It's like যে একটা মানে গার্ডেনের মধ্য দিয়ে আমরা কোথাও যাচ্ছি। সো এখন আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলো আমি এখানে অ্যাড করে দিব।
তো this is AIUB. এই মুহূর্তে আমি আছি AIUB sports কমপ্লেক্সে। এখানে অ্যানুয়ালি অনেক খেলা হয়ে থাকে অ্যান্ড ম্যাক্সিমামই যারা মেম্বার এই ভার্সিটির তারা এখানে খেলতে পারে। অ্যান্ড অলসো এই জায়গাটা খুবই বড়। আর এই সাইডটাতে রয়েছে বসার প্লেস, যখন খেলা হয় বিভিন্ন ধরনের তখন অডিয়েন্স এসে বসে থাকে বা টিচাররা আসে। আর এই সাইডটাতে হচ্ছে বাস্কেটবল থেকে শুরু করে টেনিস, যা যা খেলতে চায় আমি সঠিক জানি না, খেলতে পারবে। সো ইন টুগেদার এই জায়গাটা অনেক বিশাল, that means sports কমপ্লেক্সটা অনেক বড় AIUB-র। স্পোর্টস কমপ্লেক্সটা থেকে একটু বের হয়ে আসলে এখানে রয়েছে অ্যাকাউন্টস, আর এই সাইডটাতে হচ্ছে ইনফরমেশন রুম, যেখানে তোমরা আসলে AIUB কোন কোর্স অ্যাভেলেবেল আছে, কোন সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে চাও অ্যান্ড কোন সেমিস্টার রানিং আছে, মুক্তিযোদ্ধা কোঠা আছে কিনা, বা বিভিন্ন ধরনের ইনফরমেশন যা যা দরকার তোমরা সবাই এখান থেকে পেয়ে যাবে।
এটা হচ্ছে ডি বিল্ডিং, যেখানে অ্যাকচুয়ালি যত স্টুডেন্টদের ক্লাস অ্যান্ড প্রফেসর সমস্ত কিছু যা যা ক্লাস থেকে শুরু করে এক্সাম এভরিথিং এই ডি বিল্ডিংয়ে হয়ে থাকে। এই বিল্ডিংটা অনেক বড়। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই বিল্ডিংটার এই সাইড থেকে ঠিক এই সাইডটাতে এখানে হচ্ছে স্টুডেন্টরা আইডি দিয়ে, that means face recognition দিয়ে দেন ঢুকবে। এখানে কোনো বাড়তি মানুষ ঢুকতে পারবে না, তখনই ঢুকতে পারে যখন এখানে অ্যাডমিশন হয়, তখন অ্যাকচুয়ালি এলিজেবল হয় ঢোকার জন্য, এছাড়া এলিজেবল না। বিল্ডিংটা হচ্ছে রেজিস্টার বিল্ডিং। এখান থেকে হচ্ছে যত অ্যাডমিশন, যত বিল পেমেন্ট সমস্ত কিছু এই বিল্ডিংটাতে করা হয়, that means এখানে করা হয়। কিন্তু ফার্স্টে আমি যেটা দেখিয়েছিলাম ইনফরমেশন রুম, ওখান থেকে তোমরা সবাই ইনফরমেশন কালেক্ট করতে পারবা, ধরো মানে কোন সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, কি কি অ্যাভেলেবেল আছে, that's all together. So এই সাইডটা হচ্ছে বাইক রাখার প্লেস। এখানে স্টুডেন্ট যত AIUBর আছে, স্টুডেন্ট প্রফেসর যারা যারা বাইক নিয়ে আসে তারা এখানে। এই পোর্শনটা হচ্ছে বাইক পার্কিং এর জন্য, এখানে হাজার হাজার বাইক আছে। বাইক পার্কিং তো এখানে এই সাইড। এটা হচ্ছে লাইব্রেরি AIUBর, যেটা কিনা সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস AIUBর। অ্যান্ড এখানে স্টুডেন্ট ছাড়া কেউই ঢুকতে পারে না, আমি চাইলে ঢুকতে পারবো না, বাট আমি শুধু বাইরের জিনিসটাই দেখতে পারবো। সো আমি একটু ক্লোজলি যেতে চাচ্ছি ওই সাইডে, সো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে AIUBর এন্ট্রেন্স, যেখান দিয়ে হচ্ছে লাইব্রেরিতে ঢুকে। আর এই সাইডে কিছু বসার প্লেস রয়েছে, আর এখানে সুন্দরভাবে ডিজাইন করা। এখানে সবাই অ্যাকচুয়ালি এসে বসে থাকে, কথা বলে। আর এই সাইডটাতে হচ্ছে NX1, যেখানে হচ্ছে রেগুলার ক্লাস হয়ে থাকে বিভিন্ন ডিপার্টমেন্টের। এখানে অলরেডি দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট বসে গল্প করছে, আড্ডা করছে, অ্যাকচুয়ালি এটাই করে। ঠিক এটার থেকে একটু সামনে এগিয়ে গেলে এখানে হচ্ছে বলতে গেলে একটা পার্কের মতো, এখানে পুলের মতো, এখানে হচ্ছে অনেকগুলো মাছ রয়েছে বিভিন্ন কালারের, আমি দেখাচ্ছি ভিডিওতে, খুবই সুন্দর। এটা one kind of park.
AIUB সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অ্যান্ড সবচেয়ে সুন্দর জায়গা আমার কাছে বেশি লাগে এই সাইডটা। এইখানে বলতে গেলে একটা পার্কের মতো, এখানে মাছ আছে বিভিন্ন ধরনের, সবুজ হলুদ বিভিন্ন ধরনের, এখানে বসার সিট সমস্ত কিছু অনেক সুন্দর। ওই সাইডে একটা রামেনের দোকান আছে, যেখান থেকে রামেন খেতে পারে সবাই। অ্যান্ড ক্লাস শেষ করে, এক্সাম শেষ করে সবাই এখানে এসে আড্ডা দেয়। অ্যান্ড ওই কর্নারটাতে স্মোকিং জোন যেহেতু ওইদিকে আমি যাব না, but all together AIUB it's so beautiful, যেটা খুবই সুন্দর। এটা ভার্সিটি কম পার্ক বেশি, একদম অনেস্টলি এটা ভার্সিটি কম পার্ক বেশি, কারণ এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। যারা কিনা আমার মনে হয় এই ভার্সিটিতে কেউ পড়তে আসলে ক্লাস বাদ দিয়ে এসে বসে থাকবে, আমি হলে সেটাই করতাম। অ্যান্ড আমরা ভার্সিটি থেকে সোজা বার্গার ল্যাবে চলে আসি খাওয়া দাওয়া করার জন্য। এখন বাজে দুপুর 3:20। আমরা খাওয়া দাওয়া করে নিই, সকালবেলা খেয়ে বের হয়েছিলাম, আর রাস্তায় এত জ্যাম ছিল যে কি বলবো, কিছু বলার নেই।
খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাই। সো এই ছিল আজকে আমার blog. Thank you so much for watching and wait for the next video. Until then, tata, bye bye and subscribe to my YouTube channel. Allah Hafiz.